আপনি কয় বছর যাবত হচ্ছে এই কাজ করছেন? তাও আনুমানিক
20-22 বছর।
20-22 বছর। আপনি তো হচ্ছে পুরো ম্যাশিং হয়ে গেছেন। একটা খাসির মানে টোটাল কারবার করতে আপনার কয় মিনিট টাইম লাগে? 5-6 মিনিট। সম্ভব? কিভাবে সম্ভব? ভাই এটা কি খাসির হাট না খাসির খামার বোঝাই তো মুশকিল।
কম নাই
না, খাসি হয় এখানে, পিওর খাসি মাংস পাওয়া যায়। ভাই কত করে কেজি খাসির মাংস?
1150।
1150, কম টম নাই তো। আপনার এটা কি হচ্ছে?
কথা বলেন।
এটা
দিচ্ছি যে খাসি জবাই করলাম তো ওটা থেকে দিয়ে যাচ্ছি, সেই ছেলে আমি দেখাবো, ওটা থেকে দিচ্ছি। কথা বলে।
বাপরে, একাই?
হ্যাঁ, একদিন খালি ঘুরতে লাগে।
ওরে সর্বনাশ, কিছু মনে যে করছে না।
না না, দেন ভাই, আমাদের অভ্যেসের দাস।
খাসিটা তো খাসি ছিল না,
সবই খাসি, সব জায়গার মাংস হবে।
তো একাই 100।
চর্বি কতটুকু নেবেন? Half KG. সাইনবোর্ডের তুলে নেন, ওটা লেখাটা তাহলে বুঝবেন কি করে।
না গো খাবো, এই যে মাংসটা কিনে হলে।
সিটি কর্পোরেশনের লোক।
আমি খাসি করি, আমি একা 100 করি।
চর্বি কতটুকু নেবেন? Half KG. সাইনবোর্ডের তুলে নেন, ওটা লেখাটা তাহলে বুঝবেন কি করে।
না গো খাবো এই যে।
কথা বললেন, হ্যাঁ বলেন একটা
তাহলে ওই একটাই।
নাম্বার ভুল করেছেন নাকি বাংলাদেশ
না না, ওর নাম্বার একটু ডিস্টার্ব দিচ্ছে, একটু ডিস্টার্ব দিচ্ছে। দু একবার ফোন দিবেন, প্রথমে একটু বন্ধ বলবে, তারপরে দিবেন, ঢুকে যাবে, হঠাৎ করে ঢুকে যাবে।
ফোর হবে বাংলাতে সব
ম্যাশিং যে দেখছি।
হ্যাঁ বলেন,
হয় যা দেখার কিছু আছে গতি আপনি
গেলিবে ঘুড়ি ঘুড়ি
ভাই, আপনি কি মানুষ না ম্যাশিং?
কঠিন ব্যাপার,
সাড়ে
কঠিন একটা ব্যাপার।
01724 সব বাংলাতে 8 হবে না।
বা আপনি কয় বছর যাবত হচ্ছে এই কাজ করছেন?
চুলগুলো দিলেন।
তাও আনুমানিক
এই বাবা, এই
20-22 বছর।
20-22 বছর। আপনি তো হচ্ছে পুরো ম্যাশিং হয়ে গেছেন।
তো করে দিচ্ছে।
একটা খাসির মানে টোটাল কারবার করতে আপনার কয় মিনিট টাইম লাগে?
6 মিনিটে করে দেবো।
5-6 মিনিট। সম্ভব? কিভাবে সম্ভব?
পরে লাগাই দিবি, যেটা কাজটা হলো সেই কাজটা করে নেবে, সেটা পরে লাগাই দিবি, আগে খালি ইয়েটা নে।
ট্রেলিং আছে, এগুলো লেয়ে পড়ে থাকে তো।
আচ্ছা ভাই।
আরে কাজ করতেছে, কাজ করতেছে।